তোমাদের একটা ছোট্ট গল্প বলছি, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? তো গল্পটা হচ্ছে, একটা ঘরে চারটে মোমবাতি ছিল। ওই চারটে মোমবাতির মধ্যে প্রত্যেকের নাম ছিল, কিন্তু চারটেই জ্বলছে। প্রথম মোমবাতি ছিল দিশা, দ্বিতীয় ছিল বিশ্বাস, তৃতীয় ছিল ভালোবাসা, আর 4 নম্বর ছিল আশা। যে কোনো কারণে প্রথম অর্থাৎ দিশা মোমবাতিটা নিভে যায়। নিভার পরে বিশ্বাস বলে, যখন দিশা ঠিক নেই, দিক ঠিক নেই, আমি জ্বলে কি করব? বিশ্বাসটাও নিভে যায়। তারপরে বিশ্বাসের পরে রইল ভালোবাসা। যখন যেখানে বিশ্বাস নেই, যেখানে দিক নেই, ঠিক নেই, মানে দিক ঠিক নেই, সেখানে ভালোবাসা থাকতে পারে না, ভালোবাসাটাও নিভে গেল। যখন ভালোবাসা, দিশা, বিশ্বাস সমস্ত কিছু হারিয়ে গেল, একমাত্র তোমার কাছে ভরসাযোগ্য ছিল ওই আশা। আশাটা জ্বলছে। যে কোনো কারণে বা ওই সময় কেউ একজন ঘরের মধ্যে প্রবেশ করে আর তিনটে মোমবাতি নিভে গেছে দেখে ওই তিনটে মোমবাতিকে জ্বালায়। আশা ছিল বলে, আশা ছিল বলে তার জন্য তোমার দিকটাও ঠিক হলো, বিশ্বাসটাও পেলে এবং তোমার ভালোবাসাটাও পেলে। আশা রাখতে হবে জীবনে, এটাই বাস্তব। এই জাস্ট সমাজে ঘটে যাওয়া বাস্তব জিনিসটাকে আমি তুলে ধরার জন্য এই ছোট্ট গল্পর মাধ্যমে তোমাদের বোঝালাম। তো দেখো, আমাদের আশাটা রাখতে হবে, যে কোনো সময় তোমার জীবনে আলোকিত হতে পারে, হতে পারে। কারণ আশাটা নিভে যদি যেত তাহলে সমস্ত কিছু শেষ, তাই না? কিন্তু আশাটা জ্বলছিল, আশা ছিল বলে তো, আশা বিশ্বাস ছিল বলে, আশা তোমার আশা আছে বলে তুমি আজ না হলে কালকে ঠিক তোমার লক্ষ্য দিকে এগিয়ে যেতে পারবে। এই আশাকে বিশ্বাস রাখতেই হবে। তাই তো জ্বলছিল, তাই না? তাই তো কেউ এসে তোমার জীবনে আলোকিত করে দিয়ে গেল। যদি সে নিভে যেত তাহলে কি হতো? জাস্ট এই ছোটো কথার মাধ্যমে তোমাদের একটা বাস্তব কথা বোঝালাম। এটা প্রত্যেকের জীবনেই ঘটে থাকে, ঠিক আছে? তাই আশাটা রাখতেই হবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, আর পারলে একটা শেয়ার করে দিও, ঠিক আছে?